বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি মাছি অনেক, আমি চিটাই পিঠা বানানোর জন্য আমি গোলা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইগুলো আমি বাই করে এখন আমি বাসান পিঠে বানাবো। তো পিঠে বানানোর জন্য কি কি নিয়ে নিছি, এখানে চিনি, এখানে ময়দা। তো এখন আমি ময়দা দিয়ে দেব, চিনি দিয়ে দেবো, দিয়ে আমি এখন গোলাই নিব হাত দিয়ে। পানি দেওয়া লাগবে। এখানে আমি পানি দেব, শক্ত হয়ে গেছে অনেক। তো বন্ধুরা, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এরকম করে আমি ছেনে নেব। তো করে ভালো করে আমি গোলাই নেব। ভালো করে গোলা নিয়ে করে দেখবেন যে কতটা ঘন হয়েছে, ঠিকই আছে। এরকম করে গোলানো লাগবে। ভালো করে গোলা নিতে হবে সুন্দর করে, তাই পিঠেটা ভালো হবে। মিষ্টি হয়েছে না কেমন দেখিনি, মিষ্টি হওয়া লাগবে ভালো মতন, নাহলে পিঠেটা ফুলবি না মিষ্টি না হলে। গোলাটা পাতলা হলি হবি না, আর ঘন হলি হবি না, মিডিয়াম মতন থাকে না ভিজাই ফেলে। আপনারা এই ফেলকে গোলা নেবেন, তাই দেখবেন বেলা পিঠেটা ফুলে গেছে, ফটফটা উঠে গেছে।
হয়ে গেছে আমার গোলা ছানা। এখন আমি চুলিয়ে দেবো। অলরেডি চুলে আমার জ্বলে গেছে। এখন আমি কড়াই দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখন আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, এখন গরম হোক। তো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ। অনেক সুন্দর হয়েছে। এবার করে দিলি, ছিদ্র করে দিলি, ভিতরে তেল ঢুকে সুন্দর মতন হয়। এরকম করে লাইড়ে চেড়ে হয়ে গেছে।
তুমি তো করতে পারো না।
এই যে হয়ে গেছে।
দাও, করতে পারো আমি।
তা এরকম করে আমি বানাই নেব সবটি, আপনারা দেখতে থাকুন। দুইটা বানাচ্ছি। চলে।
এই দেখেন বন্ধুরা, আমার পিঠে বানানো হয়ে গেছে। এক সাজি পিঠে বানাচ্ছি। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর নরম হয়েছে, নরম সুন্দর নরম। কত সুন্দর নরম, কত সুন্দর নরম। নরম সফট। একলাই ছাড়ি যায়, তুলের নাগাল নরম হয়েছে, তুলের নাগাল নরম।